এক নম্বর, আইনগতভাবে নেগেটিভ কবর এবং হাসরে এবং জাহান্নামের শাস্তি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, কবরের আযাবের ভয়ে, জাহান্নামের কঠিন আগুনের ভয়ে, কিয়ামতের আদালতের হিসাবের ভয়ে, ফুলচিরাতের ফুলের আযাবের ভয়ে যে ব্যক্তি গুনাহ ছেড়ে দেয়, আল্লাহর কঠিন আযাবের কথা স্মরণ করিয়া যে আর গুনাহ ছেড়ে দেয়, আর এই ব্যক্তিকে আল্লাহ পাক বলতেছেন এই ব্যক্তি ইত্তাকুল্লাহ আদায় করেছে এবং তার মধ্যে এই অবস্থা আসছে। ইত্তাকুল্লাহ শব্দের অর্থ আল্লাহর আযাবকে ভয় করা। দুই নাম্বার, তুমি ব্যবসা করতে যাচ্ছ, তোমার ব্যবসার ভিতরে আমার কোরআনের বিধান কি, আমার আল্লাহর আইন কি, আমি আল্লাহর তরিকা কি খুঁজে বের করো। তুমি নামাজ পড়তে যাচ্ছ, কোন তরিকায় নামাজ পড়বা, কোন পদ্ধতিতে নামাজ পড়বা, তুমি কৃষি কাজ করবা, তুমি চাকরি করবা, তুমি ইঞ্জিনিয়ারিং করবা, তুমি যত দুনিয়াতে কাম কাজ করবা, দুনিয়ার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা আমল, প্রত্যেকটা জিনিসের পদ্ধতির আইন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চালু করে দিছি, বাতলায় দিছি। আর আমার বাতলানি অনুপাতে, আমার বিধান অনুপাতে, আমার হুকুম অনুসারে, আমার আদেশ অনুসারে যেই কাজ তুমি করবা, এই কাজ তুমি দুনিয়াতে প্রস্রাব পায়খানা করবা, এরপরেও ইবাদতে শামিল হয়ে যাবে, বিবির সঙ্গে মুলাকাত করবা, এইটাও ইবাদতে গণ্য হয়ে যাবে যদি আমি আল্লাহর ভয় নিয়ে আমি আল্লাহর আইন মোতাবেক করো। কথা ঠিক না ঠিক? দ্বিতীয় নাম্বার, তোমার যখন কোন দুনিয়াতে ইবাদত বন্দগি, কায় কারবার, জিন্দিগি, চাকরি নকরি, ব্যবসা বাণিজ্য ইত্যাদি যখন তুমি করবা, নেগেটিভ সাইড যেটা হবে সাইয়্যিআ, গুনার প্রক্রিয়া যেখানে আছে ওইটাকে বাদ দিয়া নেকের পদ্ধতিতে করা, নবীর সুন্নত তরিকায় করা, আল্লাহর ভয় নিয়া, এটাকে বলা হয় ইত্তাকুল্লাহ। এরপরে আল্লাহ পাক বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন। দ্বিতীয় নম্বর একটা ট্যাবলেট আল্লাহ পাক দিলেন, একটা ডোজ দিলেন, একটা প্রেসক্রিপশন করলেন। দ্বিতীয় নম্বর বলতেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন। এরপরে আমার আল্লাহ বলে তুমি নেককার মানুষের সাথী হয়ে যাও, সাদিকিনদের সাথী হয়ে যাও। দুনিয়াতে আমি চলবো, কাকে আমি সাথী বানাবো?
আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মৌলভী হার গিজনা সুদ মাওলায়ে রুম, মৌলভী হার গিজনা সুদ মাওলায়ে রুম, তা গুলামে শামসে তিবরিজি না সুদ, তা গুলামে শামসে তিবরিজি না সুদ। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি যদি শামসুদ্দিন তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি দরবারে না যাইতাম, ওনার জুতাগুলি যদি না টানতাম, ওনার খেদমত যদি না নিতাম, ওনার সহবতে যদি না যাইতাম, আমি রুমি আল্লামা রুমি হতে পারতাম না। ওনার সহবতের খাতিরেই, ওনার খেদমতের খাতিরেই, ওনার তাওয়াজ্জুদের খাতিরেই, ওনার দোয়ার খাতিরেই আমি আল্লামা রুমি আল্লামা হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। নেক লোগোं से दिल लगाना जिंदगी नकार है, बद लोगों से दिल लगाना জিন্দেগি বরবাদ হ্যায়। এই দুনিয়াতে একদল আছে কাফের বেঈমান, ওরা তো চির জাহান্নামী, তাদের কোনো হিসাব নিকাশ নাই। তারা তো আল্লাহর কোরআনের আইনে ঘোষিত, তারা জালেম, তারা কাফের, তারা বেঈমান, তারা দালাল দলাল, তারা পথভ্রষ্ট। আবার কিছু কিছু মানুষ দুনিয়াতে আল্লাহ পাক ইমানদারের মধ্যেও এমন কিছু লোককে আল্লাহ পাক রাখছেন যারা কোরআনের সাথে তাদের সম্পর্ক নাই, যারা উলামায়ে কেরামের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, মসজিদের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, আল্লাহর নবীজি সুন্নতের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, নবীর তরিকার সাথে কোনো সম্পর্ক নাই, আল্লাহর আইনের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, আল্লাহর বিধানের সাথে তারা কোনো সম্পর্ক নাই, অথচ তারা মুসলমান ইমানদার। আর এই সমস্ত ইমানদার যদি হয়ে থাকে নামে মুসলমান, আল্লাহর ফিরিস্তে তাদের নাম মুসলমানিত্বের মধ্যে নাই, কারণ তারা হইল ফাসিক, গুনাহগার, ফুজ্জার। কথা ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক বলতেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, দুনিয়াতে তোমরা গুনাহ থেকে বাঁচতে হইলে, আমি আল্লাহর সাথে সম্পর্ক করতে হলে সাদিকিনদের সাথী হও। আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি, তখন ইকবাল রহমাতুল্লাহ ছিলেন না, আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনেছেন। উনি হযরত কাসেম আনোয়ার শাহ কাশ্মীর রহমাতুল্লাহ আলাইহি এত বড় আলেম ছিলেন, এত বড় আলেম ছিলেন, এত বড় ফকিহ ছিলেন, এত বড় ওলি ছিলেন। তখনকার সময়ে এত বড় আলেম ফকিহ আর উপমহাদেশের মধ্যে কেউ ছিলেন না। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি তার নিজের জবান দিয়ে বলছেন, লেখছেন যে আমি আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি যদি কোনো একটা পড়া বা একটা সবক বা একটা কথা কোনো কিতাবের মধ্যে একবার আমি দেখি, শুধু একবার পড়ি, আমি আর ইচ্ছা করেও কোনোদিন দ্বিতীয়বার পড়তেও হয় না, আর ইচ্ছা করে আর কোনোদিন আমি ভুলি না।
মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের যত পুস্তক আছে, আল্লাহু আকবার, আমি ওইদিকে যাচ্ছি না। আল্লামা ইকবালের এক বন্ধু ছিল, ওই আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহির মুরিদ শাগরিদ। উনি প্রায়ই এই আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহির দরবারে যান, সহবতে যান, তালিমে বসেন। ওই আল্লামা ইকবালকে দাওয়াত দিল, দোস্ত তুমি একদিন গেলা না? তো আরেকদিন খুব মহব্বত জমাইয়া একটু মন বিজয় করে তশকিল করতেছে, ভাই চলো আজকে হযরতের মজমা হবে, আমার সাথে চলো। উনি চিন্তা করলো, বারবার বলে আচ্ছা আজকে যাই না, দেখি কি করে। আল্লাহু আকবার। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি হাজার হাজার উলামায়ে কেরামদেরকে সামনে নিয়ে বসে তালিম করতেছেন। এর মধ্যে আল্লামা ইকবাল সামনে গেলেন, দূরে থেকে আজ করতেছেন, নো সাউন্ড, একদম চুপচাপ। এবং সমস্ত শাগরিদ উলামায়ে কেরাম তাশাহুদের সুরতে বসা আর তাহিয়াতুর সুরতে বসা, এবং প্রত্যেকে উনার চেহারার দিকে বাজ পাখির মতো তাকায় রইছে। বন্ধুরা আমার, আল্লামা ইকবাল দূরে থেকে লক্ষ্য করতেছে, হায় হায় কত সেমিনার, কত মজলিস, কত মিটিং, কত কিছুতে গেলাম, কত কনফারেন্সে গেলাম, এমন আজীব কারবার তো দেখলাম না, কোনো বাইরে কোনো লোক নাই, কোনো সাউন্ড নাই, এবং প্রত্যেকটা মানুষ তার চেহারার দিকে বাজ পাখির মতো তাকায় রইছে। আল্লাহু আকবার। আল্লামা ইকবাল গিয়ে আদবের সাথে বসলেন। কতক্ষণ পরে দোস্তের কাছে বলতেছে, দোস্ত আমার কই নিয়া তুমি আসলা? আমার ভিতরে টনক লইরা গেছে, কেমন জানি লাগতেছে। ও দোস্ত, আল্লাহর কসমকে বলি, যেই মাত্র আমি আনোয়ার শাহ কাশ্মীরের দরবারে বসলাম, বসার সাথে সাথে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এবং তার সাহাবায়ে কেরামের কনফারেন্স, সেমিনার, মজলিসের কথা আমার চোখের সামনে উদ্ভাসিত হয়ে গেছে। সুবহানাল্লাহ কইনা দেখুন, হইব বড় বক্তা হইলে কই লাগবে না। দোস্ত আমার কোথায় নিয়ে আসলা? ও দোস্ত, আমার ভিতর ঠান্ডা হয়ে গেছে বরফের মতো, আর যাওয়া যাবে না, তোমার হুজুরের কাছে নিয়ে যাও, আমি ওনার সাথে বাইআত হব, পরামর্শ নিব।
যারা মোটরসাইকেল নিয়ে আসতেছেন, বাসাটি সরকারি প্রাইমারি স্কুলের মাঠে আপনাদের জন্য জায়গার ব্যবস্থা করা আছে। মেহরবানি করে আপনারা সাইকেলগুলি এখানে রাখেন, কারণ আজকের মজমা পুরা প্যান্ডেল ভরে যাবে ইনশাআল্লাহ। কারণ যাদেরকে তারিখ করতে হলে 1-2 বছর আগে যোগাযোগ করতে হয়, তাও আবার উপরস্থ লোকদের সুপারিশ কইরা পরে দাওয়াত দিতে হয়। কারণ সারা বাংলাদেশে প্রোগ্রাম করেন 365 দিনে এক বছর, তাদের প্রোগ্রাম হয় 4, 5, 600, 1000। কারণ পাইবেন কিভাবে খুঁজে? এই জন্যই তাদের সাথে সম্পৃক্ত যারা থাকেন, তাল্লুক যারা থাকে, তাদেরকে দিয়ে সুপারিশ কইরা পরে এক বছর আগে ডেট নিতে হয়। এই আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি ঘটনা, আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি সহবত, এই ঘটনা ভালো করে বুঝলে আজকে বুঝবেন এই সমস্ত তাদের উত্তরসূরি এখানে আসতেছে। বন্ধুরা আমার ভালো করে বুঝেন, আল্লামা ইকবাল বললেন আপনার পীরের কাছে নিয়ে যান। আস্তে আস্তে গিয়া সালাম দিয়া সুন্দর করে বসে বলতেছেন, হযরত মেরে মুরিদ করলো, হযরত আমারে মুরিদ করে নেন। হুজুর জিজ্ঞাসা করলেন আপনি কি করেন, আপনার পেশা কি? তখন তিনি একটা ইংরেজদের একটা সংস্থার মধ্যে উনি চাকরি করতেন। তখন তিনি বলছেন আপনি ওই চাকরি ইস্তেফা দিয়ে আসেন, এরপরে আপনাকে মুরিদ করব। তখন তিনি বলতেছেন হুজুর আল্লাহর কসমকে বলি, আমি এইখানে যাই যাই প্রথম নাম্বার আমার কাজ হবে আমি চাকরি ইস্তেফা দিব, এরপরে আমি আমল শুরু করব, আমাকে দয়া করে মুরিদ করে দেন। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি তাওয়াজ্জু দেওয়া শুরু করিয়া পরে তারে মুরিদ করে ছেড়ে দিলেন। উনি মসজিদ থেকে উঠিয়া আয়েশা বলতেছে, কি বলতেছেন জানেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তামান্না হে দর্দ দিল কি তু কর খিদমত ফকিরু কি, তামান্না হে দর্দ দিল কি তু কর খিদমত ফকিরু কি, नहीं মিলতা है গৌহর বাদশাহু কি খাজানে মে। বলেন সুবহানাল্লাহ। আল্লামা ইকবাল বলেন আনোয়ার শাহ কাশ্মীর রহমাতুল্লাহ আলাইহি প্রথম জীবনের তার দরবারে বসিয়া এমন একটা কাস রহমতের বাতাস, এমন একটা অ্যাকশন, এমন একটা বরকত আমার কলিজার ভিতরে ঢুকে গেছে। ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লামা ইকবাল কবিতার আজকে আরেকটা বানাইয়া, আজকে আরেকটা কবিতা বানাইয়া তোমাদেরকে জানা দিতে চাই, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষ আমার এই কবিতা সবক মনে রাখবা। তামান্না গে দিল দর্দে দিলকে তু করো খেদমত ফকিরোं কি। যদি দুনিয়াতে কেউ তোমার জিন্দেগির ভালো একটা আশা পূরণ করতে চাও, ভালো একটা টার্গেট পাইতে চাও, যদি তোমার কলিজার মধ্যে আল্লাহ এবং নবীর মহব্বত পাইতে চাও, আমি আনোয়ার শাহ কাশ্মীর, আমি আল্লামা ইকবাল বলতেছি, ওই সমস্ত আনোয়ার শাহ কাশ্মীরি মতো ব্যক্তির জুতা টানা শুরু করে দাও।
आलम के साथ दिल लगाना ये हमारा शान है, आलम के साथ दिल लगाना ये हमारा शान है। एक तो अपना ईमान ताज़ा दूसरा खुश नाम है, एक तो अपना ईमान ताज़ा दूसरा खुश।